সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব একটি খুব গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে, এইচআইভি ভাইরাসের লক্ষণ কি কি। অনেকেই এইচআইভি সম্পর্কে শুনেছেন, কিন্তু এই রোগের প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে ভালোভাবে জানেন না। এই ভিডিওটা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন কোন লক্ষণগুলো আমাদের সতর্ক করে দেয়। চলুন শুরু করি। এইচআইভি এর পূর্ণ রূপ হল হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। এই ভাইরাসটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। এই ভাইরাস শরীরে ঢোকার পর অনেক সময় কিছু প্রাথমিক উপসর্গ দেখা দেয়, যেগুলো সাধারণ জ্বর, ঠান্ডার মতো মনে হয়। এই লক্ষণগুলো সাধারণত ভাইরাস ঢোকার দুই থেকে চার সপ্তাহের মধ্যে দেখা দিতে পারে। চলুন জেনে নিই এইচআইভি এর দশটি সাধারণ লক্ষণ। এক, জ্বর। হালকা বা মাঝারি জ্বর হয়, অনেক সময় কয়েকদিন ধরে থাকে। দুই, গলা ব্যথা। গলা খুসখুস করে কথা বলতে কষ্ট হয়। তিন, শরীর দুর্বল লাগা। স্বাভাবিক কাজেও ক্লান্ত লাগে, শক্তি থাকে না। চার, মাথা ব্যথা ও ঘনঘন ঘুম পেতে থাকা। অবসাদ লাগে, মনোযোগ থাকে না। পাঁচ, পেশিতে ব্যথা। বিশেষ করে পিঠ, হাঁটু ও হাত পায়ের জয়েন্টে ব্যথা হয়। ছয়, গ্ল্যান্ড ফুলে যাওয়া। গলা, বগল বা কুচকিতে ছোট ছোট গ্রন্থি ফুলে ওঠে, চাপ দিলে ব্যথা করে। সাত, র্যাশ বা ত্বকে ফুসকুড়ি। ত্বকে লালচে ফুসকুড়ি দেখা দিতে পারে। আট, ওজন কমে যাওয়া। হঠাৎ করেই শরীরের ওজন কমে যেতে থাকে। নয়, পাতলা পায়খানা বা ডায়রিয়া। বারবার পায়খানা হতে পারে। দশ, রাতের ঘামে ভিজে যাওয়া। অনেকেই রাতে ঘুমানোর সময় অতিরিক্ত ঘামে ভিজে যান। এই লক্ষণগুলো দেখা দিলেই এইচআইভি হয়েছে বিষয়টা কিন্তু এমন নয়। তবে এসব লক্ষণ কয়েকদিন বা সপ্তাহ ধরে থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশেষ করে যদি কারো অনিরাপদ যৌন সম্পর্ক হয়ে থাকে, তাহলে অবশ্যই এইচআইভি পরীক্ষা করানো উচিত। মনে রাখবেন, আগের দিনে এইচআইভি ধরা পড়লে মানুষ ভয় পেত, কারণ তখন এর ভালো চিকিৎসা ছিল না। কিন্তু এখন চিকিৎসা আছে, ওষুধ আছে। নিয়ম মেনে চললে একজন এইচআইভি পজিটিভ মানুষও অনেক বছর সুস্থভাবে বাঁচতে পারেন। তাই ভয় না পেয়ে সময়মতো পরীক্ষা ও চিকিৎসা নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটি যদি আপনাকে উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অন্যদের সঙ্গেও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে স্বাস্থ্য নিয়ে নতুন একটি বিষয়ে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।